ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গজয়ী সপ্তর্ষি দেববর্মনকে সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Panpara এলাকার বাসিন্দা সপ্তর্ষি দেববর্মন সম্প্রতি ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ পাঁচ হাজার ছশো বিয়াল্লিশ মিটার উচ্চতার মাউন্ট এলব্রুস জয় করে ব্যারাকপুরে ফিরেছেন। তার এই সাফল্যের পর তাকে সংবর্ধনা জানানো হলো ব্যারাকপুর পানপাড়ায় অবস্থিত সূর্য সেন ভবনে চা চক্রের সদস্যবৃন্দের পক্ষ থেকে। এই দিন পর্বতারোহী সপ্তর্ষি দেববর্মনের হাতে স্মারক ও মানপত্র তুলে দিয়ে তাকে সংবর্ধনা জানানো হয় এবং আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়। এই কর্মসূচিতে চা চক্রের বিভিন্ন সদস্য ও পদাধিকারীরা উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মাউন্ট এলব্রুস জয় করা সপ্তর্ষি দেব বর্মন এবং চা চক্রের পক্ষ থেকে সরোজ কুমার মাইতি জানান,
দেখুন, মাউন্টেনিয়ার হিসেবে যে কোনো শৃঙ্গ জয় করার মাউন্টেনিয়ার হিসেবে যে কোনো শৃঙ্গ জয় করার অনুভূতিটাই অন্যরকম হয় আর কি, এক একটা এক এক রকম হয়। তো আমি এর আগে প্রত্যেকটা মাউন্টেনেই হিমালয়তে করেছিলাম ক্লাইম্ব। এর প্রথমবার আমি হিমালয়ের বাইরে গেলাম, তো ইউরোপের এটা সত্যিই অদ্ভুত সুন্দর একটা জায়গা এবং করে I am feeling very proud actually. আমি এলব্রুস এলব্রুস হচ্ছে আপনার ইউরোপের হায়েস্ট মাউন্টেন, সেভেন সামিটসের মধ্যে ইউরোপের হায়েস্ট পিক হচ্ছে এলব্রুস। এর উচ্চতা ছিল পাঁচ হাজার ছশো বিয়াল্লিশ মিটার। আমাকে India to India it took around ten days, আর আমার বেস ক্যাম্প থেকে এটা একদিনেই করা হয়। বেস ক্যাম্প থেকে on on single day you go summit and come back to base camp.
আজকে চা চক্রের পক্ষ থেকে আপনাকে সম্মান জানানো হলো, আপনি কেমন লাগছে?
সত্যি এই অনুভূতিটা অন্যরকম। চা চক্র তো বটেই, এটা আমার নিজের পাড়া, আমার নিজের জায়গা, নিজের লোক, এদের মধ্যে থেকে এত বড় সম্মান পাওয়াটা সত্যি ভাগ্যের।
আমরা এক্ষুনি যে পড়েছি তাকে সম্মাননাপত্রটায় আমরা বলেছি আমরা আনন্দাপ্লুত। আমাদেরই চোখের সামনে একজন নিভৃতে তপস্যা করে যাচ্ছে, আমরা তাকে দেখি, কিন্তু সে যে ভেতরে ভেতরে এত দূর এত দূর চলে গেছে সেটাই আমাদেরকে বিস্মিত করেছে। আমরা সবাই গর্বিত, আমাদের পানপাড়ার সমস্ত অধিবাসী তাকে নিয়ে গর্বিত। শুধু তাই নয়, সে অনেককে এই জাতীয় ট্রেকিং করাতে চায়। সে বয়সটা যাদেরকে নিয়ে যাবে বয়সটা তাদের বড় নয়, ও কিন্তু নিজের দায়িত্বে নিয়ে যায়। একটি সম্পূর্ণ ভালো মানুষ বলতে গেলে যা বোঝায় সপ্তর্ষি তাই।
খুব অল্প সময়ের মধ্যে এটা আমাদের তৈরি করতে হয়েছে। আমাদের আর একজন গুণী শিল্পী, পানপাড়ার গর্ব, অনেক কাজ করে বেড়াচ্ছে সে চিত্রকলা নিয়ে, আমাদের প্রয়াত মানিক চ্যাটার্জির ছেলে পার্থ চ্যাটার্জি। ওইটা শুধু এইটুকু করবার জন্য এসছে, কাল সারাদিন কলেজ স্ট্রিটে থেকেছে, করেছে, আবার ফিরে গেছে ওর কাছে। ইউরোপের সর্বোচ্চ গিরিশিখর জয়ে পানপাড়া সূর্য সেন ভবনের চা চক্র কর্তৃক সম্মাননাপত্র প্রদান। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সেসব কথা ভুলতে হবে আজ।
ছবি করে নিয়ে ফোন করছি,
টান দে দিয়ে সকল চিত্ত কায়া, টান দে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া।
ছবি করে নিয়ে ফোন করছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.